আচ্ছা, তাহলে এখন আমরা আমর হাজের মারুফের গঠন প্রণালী আমরা আলোচনা করব। প্রথম আমাদেরকে জানতে হবে যে আমর হাজের মারুফ কোথা থেকে গঠন করে। এক নম্বরে মুজারে হাজের মারুফ থেকে আমর হাজের মারুফ গঠন করে। এক নম্বর আমাদেরকে মনে রাখতে হবে মুজারে হাজের মারুফ থেকে আমর হাজের মারুফ গঠন করে। তো আমরা এখানে যেগুলো এনেছি সবগুলো কিসের সিগা? মুজারে হাজের সিগা। মুজারে হাজের কোন সিগা? কোন সিগা? ওয়াহিদ মুজাক্কার হাজের, ওয়াহিদ মুজাক্কার হাজের। তো এখানে প্রথমে কি আছে দেখো, আমরা কিভাবে বানাবো। আমাদেরকে প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, আলামত মুজারাকে ফেলে দিতে হবে। আলামত মুজারাকে কি করে দিতে হবে? ফেলে দিতে হবে। এগুলো হচ্ছে কখন বলতেছি, যদি হরফে সহি হয়, শব্দটা যদি হরফে সহি বিশিষ্ট হয়, প্রথমে আলামত মুজারা ফেলে দিব। তার পরবর্তী অক্ষর সাকিন হলে আমরা কি দেখব? আইন কালিমা দেখব। আইন কালিমাতে জবর বা কি থাকলে, জের থাকলে শুরুতে জের বিশিষ্ট হামজে ওসল, আর যদি আইন কালিমাতে পেশ থাকে শুরুতে কি আনবো? পেশ বিশিষ্ট হামজে ওসল। লাস্টে লাম কালিমাতে কি দেবো? সাকিন দেবো। আর যদি মুআতাল বিশিষ্ট হরফ হয়, শব্দ হয়, মুআতাল বিশিষ্ট কি হলে, শব্দ হলে প্রথমে কি করে দিব? আলামত মুজারাকে বিলুপ্ত করব। তার পরবর্তী অক্ষর সাকিন হলে তার পরবর্তী অক্ষর দেখব। তার পরবর্তী অক্ষর কি? আইন কালিমাতে কি থাকলে, জবর বা জের থাকলে শুরুতে জের বিশিষ্ট হামজা ওসল, আর পেশ থাকলে শুরুতে কি? পেশ বিশিষ্ট হামজা ওসল। এতটুকু ঠিক থাকবে। আর যদি হরফ ইল্লত থাকে, হরফ ইল্লতটাকে আমরা কি করে দিব? ফেলে দিব, বিলুপ্ত করে দিব। ঠিক আছে? যেমন তারমি থেকে ইরমি, ওই জায়গায় ইয়া পড়ে গেছে, এরকম। তো এখন আমরা দেখি সরাসরি প্র্যাকটিক্যালি আমরা আলোচনা করব যে এখানে কি আছে। প্রথমে প্রথমে কি আছে এখানে বলো তো? প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি আছে, হ্যাঁ, তাতলুবু। এটাকে মনে করো এটাকে আমরা ফেলে দিছি, এটাকে কি করে দিছি? ফেলে দিছি। ফেলে দেওয়ার পরে পরবর্তী অক্ষর আমরা দেখতে পাচ্ছি কি? সাকিন। এর পরবর্তী অক্ষর কি? আইন কলিমাতে পেশ। তাহলে শুরুতে আমরা কি আনবো? পেশ বিশিষ্ট হামজা। লাস্টে সাকিন করে দিব। লাস্টে কি করে দিব? সাকিন। তারপরে এখানে দেখো আলামত মুজারা তা আছে, তাকে আমরা ফেলে দিব। তাকে কি করে দিব? ফেলে দিব। পরবর্তী অক্ষর কি? সাকিন। এর পরবর্তী অক্ষর কি আছে? সাকিন যেহেতু পড়া যায় না, আইন কলিমা দেখবো। আইন কলিমাতে পেশ আছে, এই জন্য শুরুতে আমরা এটাকে মনে করো যেটা কেটে দিছি, এটাকে আমরা পেশ বিশিষ্ট আমরা হামজা ধরি, এটাকে পেশ বিশিষ্ট হামজা, পেশ বিশিষ্ট কি? হামজা। লাস্টে সাকিন করে দিব। লাস্টে কি করে দিব? সাকিন। ঠিক আছে। তারপর তাকতুলু, তাকতুলুর মধ্যেও সেম আলামত মুজারা আছে না, আলামত মুজারাকে ফেলে দিব। এগুলো কখন ফেলাবো? যে আমর হাজের গঠন করার সময়। তারপরে ফা কলিমাতে সাকিন পড়া যায়? যায় না। আইন কলিমাতে কি আছে? পেশ। তাহলে পেশ থাকলে শুরুতে কি আনবো? পেশ বিশিষ্ট হামজা। লাস্টে কি করে দিব? সাকিন। তারপর এখানেও সেম তাফসুদু আমর হাজের মারুফ বানানোর সময় কি করে দিব? আলামত মুজারা ফেলে দিব। পরবর্তী অক্ষর কি? সাকিন। পড়া যায়? যায় না। আইন কলিমাতে কি আছে? পেশ। এই জন্য শুরুতে পেশ বিশিষ্ট হামজা। লাস্টে কি করে দিব? সাকিন।
তাফসুদু থেকে উবসুত হয়েছে। ঠিক আছে? তাগসিলু। দেখো, প্রথমে আমরা আমর হাজের মারুফ বানানোর সময় প্রথমে কি ফেলে দিব? আলামত মুজারে ফেলে দিব। ফেলে দেওয়ার পর পরবর্তী অক্ষর কি? সাকিন। পড়া যায়? যায় না। আইন কালিমাতে কি আছে? জের। শুরুতে কি আনবো এই জন্য? এটাকে আমরা হামজা ধরবো আর কি। জের বিশিষ্ট হামজা আনবো। লাস্টে কি করে দিব? সাকিন। কি হয়েছে? ইগসিল। এ দেখছো, এখানে এর আগে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটার মধ্যে আইন কালিমাতে পেশ হয়েছে, এই জন্য শুরুতে কি এনেছি আমরা?
পেশ।
পেশ বিশিষ্ট হামজা এনেছি। কিন্তু এখানে আইন কালিমাতে জের, এই জন্য আমরা কি এনেছি? জের বিশিষ্ট হামজা। এখানেও দেখো, আলামত মুজারে ফেলে দিছি, আমর হাজের বানাবো এই জন্য। তার পরবর্তী অক্ষর কি আছে? সাকিন। সাকিন থাকলে পরবর্তী অক্ষর দেখবো। পরবর্তী অক্ষর কি? আইন কালিমা। আইন কালিমাতে জের থাকলে শুরুতে কি আনবো? জের বিশিষ্ট হামজা। এটা সবসময় মাথায় রাখবা। আর শেষে সাকিন করে দিব। কি হয়েছে? তাজলিমু থেকে ইজলিম। এখন এটা দেখো, আলামত মুজারে ফেলে দিছি, আমর হাজের বানাচ্ছি আর কি। পরবর্তী অক্ষর কি? সাকিন। তার সাকিন হলে তার পরবর্তী অক্ষর কি? হ্যাঁ, জবর। সাকিন হলে পড়া যায় না, পরবর্তী অক্ষর জবর। জবর থাকলে শুরুতে জের বিশিষ্ট হামজা। তাহলে এখানে আমরা দেখেছি জের হলেও, আইন কালিমাতে জের হলেও শুরুতে কি আনবো? জের বিশিষ্ট হামজা ওয়াসল। আর আইন কালিমাতে জবর হলেও শুরুতে কি? জের বিশিষ্ট হামজা ওয়াসল। লাস্টে কি করে দিব? সাকিন। ঠিক আছে? তারপর দেখো, তাজহাবু, আলামত মুজারে ফেলে দিছি। আলামত মুজারে কি করে দিছি? ফেলে দিলাম। তার পরবর্তী অক্ষর কি? সাকিন। সাকিন হলে পড়া যায় না, তার পরবর্তী অক্ষর জবর। তো জবর হলে কি হবে? জের বিশিষ্ট হামজা ওয়াসল। লাস্টে কি? সাকিন করে, তাজহাবু থেকে ইজহাব। তারপরে দেখো, তাকরুবু। তাকরুবু এটা কিরকম হয়েছে? আলামত মুজারে ফেলে দিলাম, আমর হাজের বানাচ্ছি এই জন্য। আলামত মুজারে ফেলে দেওয়ার পরবর্তী অক্ষর কি আছে? সাকিন। সাকিন থাকলে কি করে? পরবর্তী অক্ষরে যাব। পরবর্তী অক্ষরে কি আছে? পেশ। পেশ থাকলে শুরুতে কি? পেশ বিশিষ্ট হামজা ওয়াসল। লাস্টে কি? সাকিন। এখন তাকরুবু থেকে কি হয়েছে? উকরুব হয়েছে। এভাবে আমরা প্রত্যেকটা বাবের অধীনে, বাবে নাসারা ইয়ানসুরু, জরাবা ইয়াজরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, কারুমা ইয়াকরুমু, এর অধীনে যে মাসদারগুলো আছে, এই মাসদারগুলো দিয়ে আমরা যদি প্র্যাকটিস করি, মোজারা হাজের সিগাগুলো থেকে আমরা যদি প্র্যাকটিস করি, তাহলে আমরা আমর হাজের মারুফের সিগাগুলো আমরা গঠন করতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আমর হাজের মারুফের সিগা কয়টি বলেছি? ছয়টি। এই আমর হাজের মারুফ ছয়টি সিগা কোথা থেকে গঠন করতে পারবো? মোজারা হাজের মারুফ থেকে। মোজারা হাজের সিগা ছয়টি, ওই ছয়টি থেকে আমরা কি গঠন করব? মোজারা হাজের ছয়টি সিগা আমরা গঠন করব। তো এটা কিভাবে বলেছি, সেগুলো এই অনুশীলনের মাধ্যমে আমরা দেখিয়েছি। এভাবে তোমরা ওই বাবের অধীনে যে মাসদারগুলো আছে, তোমরা সেগুলো খুব ভালোভাবে দেখে আসবা, এবার প্র্যাকটিস করে আসবা। আগামীকাল কয়টা করবা? বাবে নাসারা থেকে কয়টা? চারটা। বাবে বেশি হবে দুইটা, তারপরে বাবে জরাবা থেকে দুইটা, আর বাবে সামিয়া থেকে দুইটা। ঠিক আছে? বাবে সামিয়া থেকে কয়টা? দুইটা।
এই দুইটা দুইটা মোট ছয়টা। দুইটা নাসারা থেকে, দুইটা কি থেকে? জরাবা থেকে, আর দুইটা কি থেকে? সামিয়া থেকে। তোমরা আমরের ওই বাবের অধীনে যে মাসদারগুলো আছে, ওই মাসদারগুলো দিয়ে তোমরা কি করে আসবা? আমরের এভাবে তাসরিফ অর্থাৎ গঠন প্রণালী তোমরা করে আনবা। ঠিক আছে? আমর হাজার মারুফের পারবা তো? ঠিক আছে, ইনশাল্লাহ আজকে আমরা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।